ও আমার মাওলা, আমার জান হোসেনা, ও আমার মাওলা, আমার জান হোসেনা। যতদিন আমি জীবিতো থাকবো।
এই জায়গাটা এবার তিরপল বিছাতে হবে, কারণ আমাদের গ্রামে মেয়েদের সব আসার সময় হয়ে গেছে, কারণ এই জায়গাটাতে কোরআন শরীফ পড়ে, ওই জন্যেই। আর এই জায়গাটা বাদ থেকে যেসব মোচ্চা পাক নিয়ে আসে মহরমে, তাদের দেখি খাওয়ানো দাওয়ানো চা টা করার জন্যে এসব গ্যাসের সরঞ্জাম তো এইবার কার্পেটেও বিছানো হয়ে গেছে। আসবে সব কোরআন শরীফ পড়বে ইমামতলা পাশেই। আমি এবার ভেতরটা দেখাচ্ছি, ইমামতলা সাইড দিকে হয়ে যাচ্ছি। এই দেখুন, এবারে ইমামতলা কালারটা হেভি করেছে, বেশ ভালোই লাগছে।
জীবিতো থাকবো, মাওলা গো তোমার মর্জিয়া করবো। ও আমার মাওলা, আমার জান হোসেনা, ও আমার মাওলা, আমার জান হোসেনা।
এই জায়গাটা আমাদের মোচ্চা পাক গাওয়ানো হয়। এই দেখুন, সব মোচ্চা পাক গাওয়াবে, তার জন্যে ফ্যান পাতি সব কিছু লাগানো হয়েছে। প্লাস বৃষ্টি যদি বা হয়, তার জন্যে প্যান্ডেল করা আছে, বৃষ্টি যাতে না পড়ে। আর এটা রাস্তার সাইড, এদিকে বি আছে গোটা প্যান্ডেল, মানে মহরম তলাটা গোটাটাই প্যান্ডেল করা আছে। আর এইদিকে মোচ্চা পাক বাইরে গ্রাম থেকে সব ঢুকে, প্লাস আমাদেরও গ্রাম থেকে বের হয়। গোটা রাস্তাটা নিশানা পাক আমাদের। এই দেখুন ছাদে, এটা সব থেকে বড় নিশানা পাক।
আমার মাওলা, আমার জান হোসেনা, ও আমার মাওলা, আমার জান হোসেনা।
আজকে বৃষ্টি হওয়ার চান্স আছে, কিন্তু ইমান পাকের ওসিলাতে মনে হচ্ছে বৃষ্টি কেটে যাবে, বৃষ্টি হয়নি, যা হোক। আর এই নিশানা পাকটা দেখা যাচ্ছে গ্রামের থেকেও হাইট করা হয়েছে। খুব সুন্দর গ্রামের পরিবেশটা, বেশ সবুজ। হাউসতলাতেও আমাদের মহরম পাক গাওয়ানো হয়। এটা রাস্তার পেছনে আর শেষ সীমান্তে কেলেনে ব্রিজের কাছ থেকে পুরো গোটা রাস্তাটাই নিশানা। ইনশাল্লাহ বেশ ভালোই লাগছে। আর ইমানতলার সামনের দিকে এবার যাচ্ছি।
যাতে না ভেতরে প্রবেশ করে তার জন্যে ওপরে তিরপল, তারপরে পুরোটাই প্যান্ডেল। এবারে প্যান্ডেলটা বেশ ভালোই হয়েছে, কোনো খারাপ লাগেনি। আর এটা রাত্রিবেলার দৃশ্য। ইমান পাকের ওসিলায় বেশ লাইটগুলাও ভালো খেলছে। লাইটগুলো হেভি লাগছে, হাওয়া বি দিচ্ছে। আর রাত্রিরে না হেভি লাগছে। ইমান পাকের ওসিলাতে কি সুন্দর লাগছে একবারে। এটা রাত্রিবেলা ভিডিও, মানে আমাদের মহরম তখন শেষ হয়ে গেছিলো, তখনকার ভিডিওটা করা।
আমার মাওলা, আমার জান হোসেনা, ও আমার মাওলা।
প্রিয় দর্শক মণ্ডলীর কাছে আমার একটা রিকোয়েস্ট, ইসলাম Muharram চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবে। বেল আইকনটি অল করলে আমি নতুন জারি তাহলে সবার প্রথম আপনার কাছে পৌঁছে।